সম্মানিত হাজিরিন, মানুষ মরে, প্রত্যেকটা মানুষ ইন্তেকাল করবে, কথা কোন ঠিক কিনা? কেউ কোনোদিন বেঁচে থাকতে পারবে না। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত মানুষ এসেছে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চৌঠা আসমানে আছেন, উনি একদিন পৃথিবী থেকে পর্দা করবেন, কথা কোন ঠিক কিনা? এবং আমরা যারা আছি তারাও ইন্তেকাল করব, কথা কোন ঠিক কিনা? তো বাবারা আমার, এই ইন্তেকাল করার পরে মানুষকে যখন কবরে নামায় তখন কি পড়ে? মিনহা খলাকনাকুম, এই দোয়া পরে কি নামায়? আরো জোরে কন না, এই দোয়া পরে কি নামায়? তাহলে কোন দোয়া পরে নামায়? তো এইটা কি মানুষ নামানোর দোয়া না সাপের মন্তর? হ্যাঁ, কথা বলতে হবে, সাপের মন্তর না মানুষ নামানোর দোয়া? আরো জোরে বলতে হবে, সাপের মন্তর না মানুষ নামানোর দোয়া? যদি কিতাবের মধ্যে থাকে আমরা মানবো কি মানবো না? আরো জোরে বলেন, মানবো কি মানবো না? আমি প্রথমেই বলেছি ওয়াজ হবে না আজকে, ওয়াজ শিখে যাব, কথা কোন ঠিক কিনা? তারপরে ওয়াজ হবে। সম্মানিত হাজিরিন, দশ মিনিট টাইম চেয়েছি, একটু লক্ষ্য করে দেখেন ইবনে মাজা শরীফের মধ্যে কত সুন্দর করে একশো এগারো নম্বর পৃষ্ঠা, এই কিতাবটা ইবনে মাজা শরীফ, এই কিতাবটার নাম কি? ইবনে মাজা শরীফ। যদি কারোর হেম্মত থাকে এখনই এসে পড়ো, সমস্যা নাই। ইবনে মাজা শরীফে দেখেন আন্ডারলাইন করে রাখছি আমি আপনাদের দেখার জন্য, আমার দেখার জন্য নয়। দেখেন এখানে তিন চারটা হাদিস আছে, দুইটা হাদিসের মধ্যে চারটা দোয়া বলা আছে, মানে একই দোয়া ভাষার শব্দের একটু তারতম্য রয়েছে। সেইটা হলো প্রথম, প্রথমে যেটা বলা আছে, عن ابن عن ابن عمر قال كان النبي صلى الله عليه وسلم إذا دخل الميت القبر قال بسم الله وعلى ملة رسول الله। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। মনে রাখবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা কি পড়ি? বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তো আমরা তো হুজুর, আমরা তো ওইটা পাইলাম না, আমরা পাইলাম ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা কোন ঠিক কিনা? এরপরে আসেন পরের অংশে, ক্বালা বিসমি ওয়াকালা আবু খালিদুন মাররাতান ইযা ওয়াদাআল মাইয়িতি ফি ফি লাহদিহি ক্বালা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। আগেরটা পড়ছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, পরেরটা বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ। কোনটা নেব? একটা হলো মিল্লাতি রাসূলিল্লাহ আর একটা সুন্নতি রাসূলিল্লাহ। কোনটা নিব? বেকায়দা আছে না? বেকায়দা আছে না? এরপরে আসেন আর একটা জায়গায়, এই হাদিসের মধ্যে আর একজন সাহাবী বলেন, ওয়াকালা হিশামু ফি হাদিসিহি বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহু আকবার কর, চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে এখানে আমরা কি পাইলাম? একটা হাদিসের মধ্যে তিনটা পাইছি। কয়টা? একটা হলো ও আলা মিল্লাতি রসুলিল্লাহ, আর একটা হলো ও আলা সুন্নতি রসুলিল্লাহ, আর একটা হলো অফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। অর্থাৎ আমরা যেটা কই, কথা কন ঠিক কিনা? আছে না নাই? যদি পড়ার মতন লোক থাকে তাহলে পড়ে নেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি বলেছি সকাল থেকেই ওয়াজ শুরু হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে একটা হাদিসের পরেই আর একটা হাদিস আসছে, ফালাম্মা ওয়াদাআহা ফি লাহদিহি ক্বালা বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটাও হাদিস। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা যে কবরে নামাই, কবরে নামানোর সময় যে দোয়াটা পড়ি, এই দোয়া কিতাবের মধ্যে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? একটা একটা করে দেখাবো, মনে রাখবেন। সব সময় ভালো সময় কিন্তু বেশি সময় থাকে না, কথা কন ঠিক কিনা? ভালো সময় বেশিক্ষণ থাকে না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যাব, কথাগুলো বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, এখন দেখবেন যে এইটা তো এখানে তো রসুলের কথা আছে, কথা কন ঠিক কিনা? রসুলের হাতে বা রসুলের মিল্লাতে তুলে দিয়ে আসা হয়, কথা কন ঠিক কিনা? তো রসুলের মিল্লাতে যখন তুলে দিয়ে আসা হয়, তাহলে রসুলের মিল্লাতে কেন তুলে দিয়ে আসবো? ওই জায়গায় কোনো মাপ পাবে মুম্মদ বা মাপ পাবে রসুলের দরবারে গেলে। আল্লাহ বলছে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। ওরা বলে না, ওইখানে যাওয়া যাবে না, ওইখানে গেলে শিরক হবে, চাও আল্লাহর কাছে। আর আমার আল্লাহ বলে রসুলের কাছে যায়, তওবা করলে আমি আল্লাহ তওবা কবুল করব। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম। একটা হলো এই মুনাফিক যারা, তারা বলবে রসুলের দরবারে যাওয়া যাবে না, হজ করতে যাবা রসুলের দরবারে যাবা না, বাইতুল্লাহ শরীফ বাইতুল্লাহ শরীফে যাবা, কিন্তু মদিনায় যাবা না, মদিনায় গেলে শিরক হবে। এইখানে একটা এই মুনাফিকেরা এই কথাটা বলবে, ভালোটাকে ঢেকে রাখবে, রসুলকে দূরে সরানোর চেষ্টা করবে। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? এরপরে যখন মানুষ ইন্তেকাল করবে, শেষ বিদায় কবরের মধ্যে রাখবে, তখন বান্দাকে মানুষকে আল্লাহর রসুলের মিল্লাতে রসুলের হাতে তুলে দিয়ে আসবে। আর এইটা বলতে গেলে এইখানে সাপের মন্তর হয়ে যায়, বিদাত হয়ে যায়, যা নাজায়েজ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? তো আমরা যে পড়ি, যেটা আমল করি, এইটা কিতাবে পাইছি না পাই নাই? ইবনে মাজা শরীফ একশো এগারো নম্বর পৃষ্ঠা, কথা কন ঠিক কিনা? মেইন কিতাব একশো এগারো নম্বর, একশো এগারো নম্বর পৃষ্ঠা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী কত সুন্দর করে স্পষ্ট ভাষায় তার সাহাবীদের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিছে। আজকে আমরা উল্টোপাল্টা কথা কয় জনগণের মধ্যে ভুল বুঝাচ্ছি, কথা কন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে আসেন আমরা এই এই কাজ থেকে আমরা দূরে, আমাদেরকে দূরে সরানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে আসেন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, যেই নবী পৃথিবীতে না আসলে পৃথিবীতে না আসলে পৃথিবী সৃষ্টি হতো না, কথা কোন ঠিক কিনা? যেই নবী পৃথিবীতে না আসলে আসমান জমিন গাছ বৃক্ষ কোনো কোনো কিছুই তৈরি করা হতো না। আজকে সেই নবীকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করা হয়। সেই নবী নবী মাটির তৈরি না নূরের তৈরি? কথা কোন ঠিক কিনা? নবী মাটির তৈরি না নূরের তৈরি? নবী নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীতে আসছে, এটা তো সত্য।
নবীর বাবা আছে এটা সত্য, নবীর মা আছে এটা সত্য। তো নবীর মা আছে, বাবা আছে, তাহলে নবীর জন্ম আছে? কথা কয় না। নবীর জন্ম আছে না নাই? তাহলে নবীর জন্ম আছে। আর নবীর জন্ম, জন্মর আরবিটা হলো মিলাদ। আরবিটা কি? মিলাদ। তাহলে নবীর জন্ম আছে আর আরবি হলো মিলাদ। যদি বলি মিলাদ নাই, কথা কন, যদি বলি মিলাদ নাই, তাহলে ওই জায়গায় কি রসুলের বাংলাটা কন? জন্ম আমি বলতে পারবো না, জোরে কন নাউজুবিল্লাহ। তো নবীর জন্ম নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে ওই ব্যক্তির ঈমান থাকবে? মনে হয় থাকে। তো সম্মানিত হাজিরিন, এই যে তাফসিরে মারিফুল কোরআন, এমন কোন উহাবি নাই যে উহাবির ঘরে নাই, এমন কোন কওমের হুজুর নাই যে কওমের হুজুরের কাছে নাই, আলিয়ার হুজুরদের কাছেও আছে। এই কিতাবের এই তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে, এই তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে নবীজির আগমন সম্পর্কে দুইটা দলিল দেওয়া রয়েছে। একটা হলো চারশো আঠাশ পৃষ্ঠা, কত পৃষ্ঠা? চারশো আঠাশ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট ভাষায় কত সুন্দর করে বলে দেওয়া হয়েছে, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন। এই পৃথিবীতে আগমন করা নিয়ে আল্লাহর নবীজির ব্যাপারে কত সুন্দর করে বলেছে, সৃষ্টি জগতের মাঝে সর্বপ্রথম আল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর সৃষ্টি করা হয়েছে। এরপর সমস্ত নভোমণ্ডল, ভূমণ্ডল, অন্যান্য সৃষ্টি জগৎ অস্তিত্ব লাভ করেছে। এক হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছে রুহুল মাআনি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। তাফসিরে মারিফুল কোরআন বাংলাটা খুলে দেখবেন, এটা আমার বাপ দাদাই কেউ বানায় নাই। চারশো আঠাশ পৃষ্ঠায় দেখবেন কত সুন্দর করে বলা হয়েছে। যদি কারোর ঘরে থাকে এখনই দেখবেন। যদি এই কথাগুলো না পান গর্দান নেমে নামায় দিব এখন নিচে। সম্মানিত হাজিরিন, ভুল বোঝানো যাবে না, ভুল বোঝাও যাবে না। ডকুমেন্ট যেটা বলবে আমরা সেটা করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছে না নাই? এরপরে আসেন আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন কামলিওয়ালা নবী দুজাহানের বাদশা নবীজির ব্যাপারে চৌষট্টি পৃষ্ঠায়, কত পৃষ্ঠা? চৌষট্টি পৃষ্ঠায় বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বৈশিষ্ট্য মুসনাদে আহমদ গ্রন্থে উদ্ধৃত এক হাদিসে বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে তখনও পয়গম্বর ছিলাম যখন আদম আলাইহিস সালাম পয়দা হননি।
কখন? আদম আলাইহিস সালাম যখন পয়দা হননি তখনও নবী নবী ছিল নাকি কমতি ছিল? কমতি ছিল না? চল্লিশ বছরে নবুয়তি পাইছে। আরে গাধা, চল্লিশ বছরে প্রকাশ করছে। কথা কন ঠিক কিনা? চল্লিশ বছরে প্রকাশ করছে, চল্লিশ বছরে নবুয়তি পায় নাই। নবুয়তি আল্লাহ তাআলা পৃথিবীকে আদম সৃষ্টির আগেই আমার নবীকে নবুয়তি দিয়ে দিয়েছে। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। তাহলে আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন, কামলিওয়ালা নবী, দুজাহানের বাদশা নবীজি, রহমতের নবীকে আমরা হেউপতি।